আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সকালে ব্লগটি শুরু করলাম। টুথব্রাশ নিয়ে দাঁত ব্রাশ করব, তার জন্য একটু বের হলাম রুম থেকে। তো আমরা গ্রামে যেভাবে টুথব্রাশ করে যেখানে গিয়ে প্রতিদিন মুখ ধুই সেভাবেই হচ্ছে। তো আমাদের পানির ট্যাঙ্কিটা কিন্তু উপরে না, নিচে রাখা হয়েছে। তো সেখানে গিয়ে আমি দাঁত ব্রাশ করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা এখনও লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দিন।
ওখানে পিঠা খুলো আম্মা,
মোবাইল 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 নাই।
নেপি খুলো।
তো বন্ধুরা, আমার হাত মুখ ধোয়া শেষ, এখন রুমে চলে আসলাম। রুমে আসার পর দেখি চা রেডি করা হয়ে গিয়েছে, এখন চা খাচ্ছি। আর আমার চা খাইতে কিন্তু একটু সময় লাগে, কারণ একদম গরম গরম চা আমি খেতে পারি না, একটু সময় নিয়ে খাই। আবার ঠান্ডা হয়ে গেলেও খেতে পারি না, বেশি গরমও খেতে পারি না। তো একটু ঠান্ডা হবে যাতে মুখে দেওয়া যায়, সেরকম হলেই খেয়ে ফেলি। আর এই তো আমার চা খাওয়া শেষ, তাই ভাবলাম যখন গোসল একটু পরে করব, আর গোসল করার আগে রুমটা ঝাড়ু দিয়ে দেই। আর আমার মেয়ে এদিক থেকে ওদিক যাচ্ছে আর ওদিক থেকে এদিকে বের হচ্ছে। নতুন নতুন হাঁটা শিখলে একই সমস্যা, যাবে আসবে যাবে আসবে, ও শুধু হাঁটতেই থাকে, কোথায় যে পড়বে, মানে দৌড়লে সমস্যা, দৌড়লে কান্নাকাটি করবে, ও হাঁটতেই থাকবে। তো আমার ঝাড়ুর আগে দিয়ে যাচ্ছে আসতেছে, তো খারাপ লাগে না তখন, ঝাড়ু লেগে যায় যদি শরীরে, কীরকম লাগে।
তো বন্ধুরা, এখন আমার গড় গড় দাম বারান্দা ঝাড়ু দেওয়ার পরে গোসলটা করে নিয়েছি। গোসলটা করেছি অনেকটা লেট হয়ে গিয়েছে, জোহরের পর গোসলটা করেছি। তো ঠান্ডার দিন, রোদ নেই, তাই ভাবলাম কাপড়গুলা বাহিরে আর বাহিরে আর দেবো না, তাই বারান্দার ভিতরেই দিয়ে দিতেছি কাপড়গুলা। বাহিরে দেবো আবার কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, তো আবার তুলে নেব, তাই একই সাথে বারান্দায় দিয়ে দিলাম। আর অনেক কাপড় জায়গাও নেই, কোথায় মেলে দেব, তাই এখানে দিয়ে দিলাম কাপড়গুলো মেলে। আপনারা সাথে থাকুন। আর আজকের ভিডিওতে কিন্তু আছে আমাদের সিলেটি ভাষায় যে কোথাও বিয়ে শাদী যদি লাগে তাহলে কীরকম গীত গায়, তো সিলেটি গীত কিন্তু আজকে আছে আমার ভিডিওতে, আপনারা দেখতে থাকুন, না দেখলে কিন্তু মজাটা পাবেন না। সেই গীতের মধ্যেই অনেক আনন্দ। গ্রাম অঞ্চলে এভাবেই বিয়ে শাদী হলে মানুষ এভাবে গীত গায়, গীত বলুন আর গান বলেন একটাই। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওর মধ্যে কথা বলা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিলেটি গীতের মধ্যে সিলেটি গীতের মধ্য দিয়ে ভিডিও শেষ করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মায়ারে সারো বাণী দয়াল মাইজির মায়ারে মায়ে যেন পালিশ মায়ারে এমনে।
সারতাম দয়াল মাইজির মায়া রে, কেমনে সারতাম দয়াল মাইজির মায়া রে।
আমি।
সাও সাম্পাই মেরে হাজার ডালো রে, হাজার হাজার ডালে রে, হাজার হলি সারে রে, হাজার হাজার ডালে রে, হাজার হলি সারে রে। বিছানার বিবিয়ে ভাঙ্গই না দুইটি হলি রে, বিছানার বিবিয়ে ভাঙ্গই না দুইটি হলি রে, এ দুইটি হলির বদলে পাইছ হলি মুরে, দুইটি হলির বদলে পাইছ হলি মুরে।
মামা কাছে দিয়া দাও। তুমি তুলে।